নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরেই উত্তরবঙ্গে আছি। তো আমরা যেখানে আছি শিলিগুড়ি থেকে খুব বেশি কিন্তু দূরত্ব নয়, মাত্র 10 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। আমরা যে জায়গাটায় আছি সে জায়গাটা হলো শালুগড়া। আর এই শালুগড়াতেই এত সুন্দর একটা জায়গা আছে ঘোরার জন্য। আগে কখনো আসা হয়নি, তো হঠাৎ করেই ঠিক করলাম যে ঘুরতে বেরোবো। আর এই জায়গাটা এত সুন্দর, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আর ঠান্ডা পড়েছে, এই শীতকালের শুরুতে ঘুরতে বেশ ভালোই লাগে। তো এই যে বাইরের গেট দিয়ে আমরা চলে আসলাম ভেতরের। এখানে টোটাল 3টে গেট ছিল। তো এবার দেখুন ভেতরটাও কত সুন্দর। আর এটা হলো পুরোটাই ফরেস্ট। আর বন্ধুদের বলে রাখি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে। তাই বন্ধুদের কাছে আমার অনুরোধ, একটু আপনারা কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। তো এই যে চলে আসলাম মেন গেটের সামনে। এবার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। আর এখানে দেখুন অনেক রকমের কিন্তু টিকিট সিস্টেম আছে, সাফারি আছে। আধ ঘন্টার সাফারির জন্য 200 টাকা, 1 ঘন্টার সাফারির জন্য 400 টাকা। এখানে সাফারির গাড়িগুলো, বাসগুলো খুব সুন্দর। তো যাই হোক, আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। আর সবথেকে বড় কথা যেটা, এখানে আপনাকে জুতে ঢুকতে হলে 50 টাকা মাস্ট টিকিট কাটতেই হবে। তো আপনারা সাফারি না করতে চাইলেও 50 টাকা টিকিট কেটে ঢুকতেই হবে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর, কি সুন্দর, মানে বাচ্চাদের জন্য তো খুব সুন্দর একটা জায়গা, বড়দেরও খুব ভালো লাগবে। কি সুন্দর পার্ক আছে বাচ্চাদের জন্য, চাইলে একটুখানি অনেকটা টাইম এখানে কাটানো যেতে পারে। আর এখানে রেস্টুরেন্ট আছে, খাবারের অনেক দোকান আছে, তো কোনো অসুবিধার কোনো কারণ নেই। তাই বন্ধুদের কাছে আমার একটাই কথা বলার, কখনো শিলিগুড়িতে আসলে এই জায়গাটা একবার অবশ্যই ঘুরে যাবেন। খুবই কাছে শিলিগুড়ি থেকে শালুগড়া বেঙ্গল সাফারি, অবশ্যই ভালো লাগবে। তো এই যে এই সাফারি বাসগুলো দেখালাম, এই সাফারি বাসে আমরা উঠে পড়লাম। এবার আমরা জঙ্গলের ভেতরে সাফারি করব। তো এক্সপেরিয়েন্সটা সত্যিই খুব ভালো ছিল এই জঙ্গলের মধ্যে সাফারি করা। আর এই জঙ্গলের ভেতরে পশুগুলো ছাড়া আছে, সেগুলো দেখার একটা মানে এক্সপিরিয়েন্স সত্যিই দারুণ ছিল।
দেখুন, আমি দেখাচ্ছি, বুঝতে পারছেন কি না এই যে হরিণগুলো। প্রথমেই দেখা পেলাম এই হরিণগুলোর, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখা যাচ্ছে এগুলো ছিল বুনো শুয়োর। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম অনেকগুলো ময়ূর, খুব ভালো লাগছিল দেখতে। আর যেখানে যেখানে পশু পাখি দেখা যাচ্ছিল সাফারি বাস সেখানে সেখানেই খানিকক্ষণ দাঁড়িয়ে যাচ্ছিল। তো ময়ূরগুলো সামনে থেকে খুব সুন্দর লাগছিল। এরপরে আমরা যাব রয়্যাল বেঙ্গল টাইগার সাফারি করতে। তো এবার হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার সাফারি জোনে ঢুকবো। তার জন্য দেখুন যিনি গেটটা খুললেন কতটা মানে প্রোটেকটিভ। তো যাই হোক, এবার দেখুন দেখা পেয়েও গেছে অবশেষে রয়্যাল বেঙ্গল টাইগারের। এখানে দুখানা টাইগার ছিল। তো বাঘগুলো কিন্তু শীতের রোদ পোয়াচ্ছিল। তো কিছুক্ষণ পরে দেখি বাঘ শুয়েই ছিল, হঠাৎ করে আমাদের সাফারি বাস দাঁড়িয়ে গিয়েছিল আর একটা বাঘ ওখান থেকে উঠে সাফারি বাসের কাছে আসলো। এই যে হেঁটে হেঁটে আসলো, এসে খানিকক্ষণ সবাইকে একটু দেখা দিল, দিয়ে আবার চলে গেল। দেখতে দারুণ লাগলো। এরপরে আমরা আর একটা বাঘ দেখতে পেলাম, খাঁচাতেই ছিল এটা, সাদা বাঘ। এটাও দেখতে বেশ ভালো লাগলো। তো আমাদের সাফারি এরপরে কমপ্লিট হয়ে গেল। আমরা 30 মিনিটের সাফারিটা করেছিলাম। 1 ঘন্টা সাফারিতে আপনারা ব্ল্যাক বিয়ার দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি এই ভিডিওর নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো।